গাছ আমাদের বন্ধু। তবে পৃথিবীতে এমন কিছু গাছ আছে যে গাছের পাতা কিংবা কাণ্ড স্পর্শ করলেই শরীরে এত যন্ত্রণা সৃষ্টি করে যে মানুষ আত্মহত্যা করতে বাধ্য হয়। তাই এই গাছটি আত্মহত্যার গাছ বলে পরিচিত। গাছটির পরিচিতি হল ড্যান্ড্রকনাইট মরডেইস নামক গুল্ম প্রজাতির। গাছটি অস্ট্রেলিয়ায় বেশি দেখা যায়। এটি gympie gympie, the suicide plant এবং মুনলাইটার নামে পরিচিত। গাছটির পাতা ও কাণ্ড এক ধরনের কাঁটায় আচ্ছাদিত। ওই কাঁটা শরীরে উচ্চ নিউরোটক্সিন নির্গত করে যা এক দুঃসহ যন্ত্রণা সৃষ্টি করে। এ গাছের হুল শরীরে বিঁধলে যে ব্যথা শুরু হয় তা 2 বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। ব্যথায় কোনো কাজ তো দূরের কথা, ঘুমানো অসহনীয় হয়ে ওঠে। এ ব্যথা অন্য যে কোনো ব্যথার চেয়ে অন্তত 10 গুণ বেশি ভয়ানক। এজন্য আক্রান্ত মানুষ আত্মহত্যা চিন্তা করতে বাধ্য হয়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।